আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে ইসলামী ব্যাংকের অদক্ষ কর্মকর্তাদের বরখাস্তের দাবিতে মানববন্ধন। 2017-2024 সাল পর্যন্ত ব্যাংক লুটেরা ও মাফিয়া এস আলম গ্রুপ কর্তৃক অবৈধভাবে নিয়োগকৃত ইসলামী ব্যাংকের অদক্ষ কর্মকর্তাদের বরখাস্তের দাবিতে মানববন্ধন করেছে ইসলামী ব্যাংকের গ্রাহক ফোরাম। বৃহস্পতিবার সকাল 12টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জের শিমরাই মোড় এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ নজির আহমেদ। বক্তারা বলেন, ইসলামী ব্যাংককে তারা পরিবারতন্ত্র, স্বৈরাচারতন্ত্র, একটা সন্ত্রাসী তন্ত্র হিসেবে আখ্যা করেছিল। অবৈধভাবে নিয়োগ দিয়ে ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছিল। ফ্যাসিস্ট শেখ হাসিনা ঘুষের মাধ্যমে অবৈধভাবে যাদের নিয়োগ দিয়েছিল তাদেরকে বরখাস্ত করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন, GM Habibullah, অধ্যক্ষ আবুল বাশার ও আব্দুল গাফফার সহ সিদ্ধিরগঞ্জ থানা এলাকার সকল গ্রাহক উপস্থিত ছিলেন।
দিয়ে ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। আমরা গ্রাহকরা যে ইসলামী ব্যাংকের সেবা, গ্রাহকদের যেই সহানুভূতি, সেটা থেকে বঞ্চিত হয়েছি। আমরা চাই যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছেন, যারা শেখ হাসিনার পেশিস ঘুষের মাধ্যমে নির্বাচিত হয়েছেন, তাদেরকে আমরা অবিলম্বে এই পুনরায় পরীক্ষা দিয়ে যোগ্যতা অর্জন করে ইসলামী ব্যাংকে আবার পুনরায় নির্বাচিত হওয়ার জন্য আমরা আবেদন করব।